প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে Cooking Recipe By Monira-তে স্বাগতম। আমার আজকের রেসিপি হাতে মেখে ব্রয়লার মাংস রান্না। আজকে মুরগিটা রান্না করেছি আমি পানি ছাড়া, কষিয়ে কষিয়ে। এখানে আমি বড় সাইজের একটা ব্রয়লার মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই কাপ। আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ। তেল দিয়ে দিচ্ছি এক কাপ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাংসগুলো কড়াইতে নিয়ে নিচ্ছি। ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিব এবং চুলার জাল মিডিয়ামে রেখে মাংসটা আমি রান্না করে নেব। আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। মাংস যখন সিদ্ধ হয়ে আসবে, তেল ছেড়ে আসবে, তখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। মাংস থেকে তেল ছেড়ে এসছে, হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের ব্রয়লার মুরগির মাংস রান্না। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে ভীষণ মজা লাগে খেতে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।